নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা কলার কোপ্তা। কাঁচা কলার কোপ্তা বানানোর জন্য এখানে আমি কাঁচা কলা নিয়ে নিয়েছি, সাথে 4টে আলু নিয়েছি। কাঁচা কলাকে ছাড়িয়ে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নেব। তো দেখো এখানে সিদ্ধ আমার হয়ে গেছে। আর এই তরকারিটা বানানোর জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর সাথে আদা রসুন বেটে নিয়েছি। তো এদিকে আমি কাঁচা কলা আর আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে ভালো করে এখন মিক্সড করে নেব একটা চামচের সাহায্যে, কারণ প্রচণ্ড গরম আছে, হাত দেওয়া যাবে না। তো এটাকে কিন্তু ভালো করে মিক্সড করতে হবে, না হলে কিন্তু গোটা গোটা থাকলে কোপ্তাগুলো ভালো হবে না। তার জন্য এখানে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এভাবে করে কিন্তু মিক্সড করতে হবে। এখানে মিক্সড করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে আবারও ভালো করে কিন্তু মিক্সড করতে হবে। এটা মিক্সড করার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে মিক্সড করে নেবো। সাথে দিয়ে দেবো টেস্ট হওয়ার জন্য একটু জিরের গুঁড়ো। তো দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম জিরের গুঁড়োটা। জিরের গুঁড়োটা দিয়েও কিন্তু ভালো করে মিক্সড করতে হবে, গোটা গোটা থাকলে হবে না, কোপ্তাগুলো ভালো হবে না। এখানে আমার মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে ওই তেলের মধ্যে একে একে দিয়ে ভাজা করে নেব। তো দেখো এখন কোপ্তাগুলোকে কিন্তু তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। কোপ্তাগুলোকে কিন্তু এপিট ওপিট করে লাল লাল করে ভাজা করে নিতে হবে। এদিকে দেখো কোপ্তাগুলো কিন্তু লাল লাল করে ভাজা করে নিচ্ছি। এখানে দেখো সব কোপ্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। দেখো সব কোপ্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর সাথে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করতে হবে, করে ওর মধ্যে দিয়ে দেবো এখন কেটে রাখা আলুগুলো। দেখো কেটে রাখা আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালো করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা আলুটা একটু ভাজা ভাজা হবে, ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা রসুনটা। দেখো এভাবে করে একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। তো দেখো এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে আদা রসুনের পেস্ট। দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে কাঁচা গন্ধ থাকবে, কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না। দেখো মশলা যাতে পুড়ে না যায় তার জন্য কিন্তু সামান্য পরিমাণ আমি একটু জল দিয়ে দেব। দেখো এখানে একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব।
এভাবে করে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে কষাতে হবে। তো দেখো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো এখানে হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে কিন্তু কষিয়ে নেব। এভাবে করে কষিয়ে নিতে হবে। দেখো এখানে আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি ওখানে দেওয়ার জন্য, তরকারিটা দেওয়ার জন্য। এখানে দেখো গরম জলটা দিয়ে দিলাম। আর এখানে দেখো ঝোলটা ফুটে গেছে আর আলুটাও গলে গেছে। এর মধ্যে একে একে কোপ্তাগুলো দিয়ে দেব। দেখো সব কোপ্তাগুলো এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। দেখো ধনে পাতা দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আমার আজকের এই কাঁচা কলার কোপ্তা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।